আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের সেই ভাইটিকে নিয়ে আসছে যে ভাইটার দুঃখের কথা শুনছিলেন, সেই ভাইটির কাছে থেকে আজকে একটা গান শুনবো। ভাইটি কেমন গান পারে আজকে একটু দেখবো, চলুন দেখা যাক। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন? আবার আসলাম আপনার কাছে। তো আপনার গান শুনতে মন চাইছে, মানে দর্শকে কমেন্ট করছে ভাইয়াটার কথাবার্তা অনেক ভালো লাগছে, ভাইয়ের মুখে দুই তিন করে গান শুনবো যতটুকু পারে। বেশ
ভাই, আর কি গান আর বলবো, দুঃখের গান ছাড়া তো সুখের গান আসে না। তবে প্রবাসী আইছি, অনেক কষ্টে আছি, তো দুঃখের গানই একটা বলা হোক, মনের গানের গান।
অবশ্যই অবশ্যই চলুক।
মাথায় হাত রাখিয়া শপথ করিয়া, সে যে আমার হইল না প্রাণবন্ধু রে, সে যে আমার হইল না, সে যে ছলনা করিয়া অন্তরে ঢুকাইয়া আমার মনটা খুন করিতে মায়া লাগলো না, সে যে আমার হইল না প্রাণবন্ধু রে, সে যে আমার হইল না। সালাম আলাইকুম।
অসাধারণ অসাধারণ গান, অনেক সুন্দর হয়েছে। দর্শক কমেন্টের ঝড় তুলে দেবেন, শেয়ারের ঝড় তুলে দেবেন। ভিডিওটা অনেক সুন্দর হয়েছে, গানটি অনেক সুন্দর হয়েছে। বা আমি ভাবছিলাম ভাইটি কেমন গান গাবে, আসলে কণ্ঠটা অনেক মধুর কণ্ঠ। তো আপনারা যদি চান এই ভাইয়ের গান শুনতে, আমি অবশ্যই স্টুডিও রেকর্ডিং করাবো, আপনারা কমেন্ট করবেন। নেক্সট ভিডিওতে স্টুডিও রেকর্ডিং হবে আপনাদের জন্য, কমেন্টে জানাবেন অবশ্যই। ধন্যবাদ, সালাম আলাইকুম।